মোট স্থলসীমা 4427 কিলোমিটার। ভারতের সাথে সীমান্ত 4144 কিলোমিটার অথবা 3715 কিলোমিটার। মায়ানমারের সাথে সীমান্ত 283 কিলোমিটার। সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 711 কিলোমিটার। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 155 কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল। সীমান্ত থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব 16.5 কিলোমিটার বা 11 মাইল। ভারতের ভেতরে বাংলাদেশের ছিটমহল 51টি। পশ্চিমবঙ্গের কুচবিহার ও জলপাইগুড়ি জেলায়। বাংলাদেশের ভেতরে ভারতের ছিটমহল 111টি, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারীতে। সবচেয়ে বেশি ছিটমহল লালমনিরহাটে 59টি। স্বাধীনতার 30 বছর পর বিডিআর বিএসএফের কাছ থেকে উদ্ধার করে সিলেটের পাদুয়া।